চলে এসেছে ছাদে, আর নিয়ে এসেছি মিয়ামার থেকে কি কেক না পিৎজা?
Pizza.
Pizza. আর এখন মামাম আর আমি কি করব? পার্টি করব। কি করব?
Party.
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 দেখি খোলা যাক কি আছে এটার মধ্যে। মামাম পিৎজা খেতে চেয়েছে, তুবড়ে গেছে রে।
দেখি কি আছে।
তাই তো, তাই তো, দেখি তো একসাথে একসাথে। ও ওয়াও, অনেক কিছু আছে তো এটার মধ্যে।
অনেক কিছু আছে তো।
কি সুন্দর একটা মিনি বার্গার।
Mini burger.
আহা, আর একটা কি আছে এটা?
আহা, বুন্ডা।
আর এটা হলো পিৎজা।
পিৎজা।
কে খাবে এটা?
আমি।
তুমি খাবা? আচ্ছা, এই তো, এই তো পেয়েছি। এই যে মিনি বার্গারের, এই যে এটা পেয়েছি। এই যে কি সুন্দর না বাবা? নাও খাও।
দেখতে
এরকম পাপাকে না দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। কি বলছো এটার মধ্যে?
একটাই গাজর দিয়েছে।
কোনটায়?
গাজরের এখানে।
এখানে গাজর দিয়েছে কই? আমি তো দেখতে পাচ্ছি না। চিজ দিয়েছে, এটা চিজ দিয়েছে না, গাজর দেয়নি।